বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা করলেন এক আবহাওয়াবিদ। সম্প্রতি কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ একটি মডেল প্রকাশ করেছেন। সেখানে তিনি জানান, বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। রবিবার এই প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মোস্তফা কামাল পলাশ জানান, অক্টোবর মাসের পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে আমেরিকার গ্লোবাল ফরকাস্ট সিস্টেম নামক এক আবহাওয়া পূর্বাভাস মডেল থেকেই এই ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা হচ্ছে। ঘূর্ণিঝড় প্রসঙ্গে আবহাওয়া ও জলবায়ু গবেষক আরও জানান, দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে ঘূর্ণিঝড় সীতারাং এবং দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে ঘূর্ণিঝড় হামুন সৃষ্টি হয়েছিল বঙ্গোপসাগরে। তাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে চলতি বছর অক্টোবর মাসে ফের বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। তবে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হবে কিনা সেটি নিশ্চিত হওয়ার জন্য অক্টোবর মাসের পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ। বলা বাহুল্য, বঙ্গোপসাগর ও আরব সাগরের উপকূলীয় এলাকায় প্রায়ই ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। এইসব ঘূর্ণিঝড় বাংলাদেশ, মায়ানমার ও ভারত উপকূলসহ তেরোটি দেশের উপকূলে আঘাত হানে। সম্প্রতি বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল ঘূর্ণিঝড় রিমাল, সেটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানে। তো বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা তার জন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। পূর্বের ঘূর্ণিঝড়ের কথা মনে করেই এই ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা হচ্ছে।